এই চাল কুমড়োটা যেমন সুন্দর তরতাজা, তেমন সুন্দর একটা হেলদি তরকারি রান্না করব আজকে আপনাদের সকলের জন্য। যারা মশলা খেতে পছন্দ করেন না তাদের জন্য এই তরকারিটা রান্না করব। তো আমি এখন চাল কুমড়োটাকে কেটে নেব। আমার মা সবসময় বলে চাল কুমড়ো আড়াআড়িভাবে কাটতে নেই, আর এইভাবে লম্বালম্বিভাবে কাটতে হয়। তো আমি লম্বালম্বিভাবে কেটে নিয়েছি আগে, অনেকেই জানে না এই বিষয়টা, তার জন্য আমি লম্বালম্বিভাবে চিড়ে নিচ্ছি। এখন চিড়ে খোসাটাকে ভালো করে ছাড়াবো। আর চাল কুমড়োটা এতই টাটকা, সবে গাছ থেকে ছেঁড়া, যে চাল কুমড়োর আলগুলো হাতে ফুটে যাচ্ছে। তো ওর জন্য ভালো করে আমি চাল কুমড়োটা ধরতে পারছি না হাতে। আর এইখানে দেখো প্রচুর পরিমাণে আল, ছোটো ছোটো করে, তাই আমি ধরছি, খুব মানে মনে হচ্ছে কাটা ফুটে যাচ্ছে হাতে। তো এরকম একটা পরিস্থিতি। তো চাল কুমড়োগুলোকে আমি ছুলে নিচ্ছি, ছুলে তারপরে পিস পিস করবো। তো চাল কুমড়োটার একটা সমস্যা দেখলাম, চাল কুমড়োটার মধ্যে দানাটা একটু শক্ত হয়ে গেছে। কারণ কি, চাল কুমড়োটা দেখে মনে হচ্ছে খুব কচি, কিন্তু যেহেতু টাটকা চাল কুমড়ো, এর মধ্যে দানা হয়ে গেছে। তো দানাগুলোকে এখন আমি ছাড়িয়ে নেবো চাল কুমড়োর। দানা থাকলে পরে দানাগুলো শক্ত হয়ে থাকবে, তরকারির মধ্যে মুখে পড়বে, তো ভালো লাগবে না তখন। অনেকে তো দানা পছন্দ করেন না, তার জন্য আমি দানাগুলোকে ফেলে নেবো। আর এখানে পিস পিস করে আমি কেটে নিচ্ছি। বেশি মোটা ডুমো ডুমো হবে না, আবার একটু বেশি পাতলাও হবে না, মিডিয়াম সাইজে আমি কাটবো, যে একদম যাতে গলে লেবড়ে না যায় তরকারিটা বা শক্ত গোটা গোটা না থাকে, এরকম পর্যায়ে থাকবে তরকারিটা। তো আমি এখন কেটে পুরো আমার কাটা কমপ্লিট হয়ে গেছে। আর তার সঙ্গে আমি একটু আলু দিয়েছি, আলুটা দিলে পরে ঝোলটা একটু গাঢ় হয়। এই যে আলু দিয়েছি, একটা আলু দিয়েছি, বেশি আলু দিইনি। আর কাঁচা লঙ্কা চিড়ে দেবো তরকারিটার মধ্যে, কারণ এটা তো বেশি বাটা মশলা হবে না, শুধু এরকম সাদামাটা রান্না হবে। তো কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে আমি একটু জল দিয়ে বসিয়ে দিয়েছি, আর নুন দিয়ে দিয়েছি এর মধ্যে। নুনটা এখন দিলে কি হবে যে তরকারিটার মধ্যে নুনটা ঢুকে যাবে। নুন দিয়ে আমি তরকারিটাকে ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিলে পরে নুনটা দিয়ে গলে একদম মানে যখন গলে আসবে তরকারিটা, তখন আমি পরে আবার ঢাকনা খুলে হলুদ দেবো। তা দেখি আমার ঢাকনা তুলে আমার প্রায় গলে এসেছে। এই দেখো গলেই গেছে বলতে গেলে। এখন আমি হলুদ দিয়ে দেবো এর মধ্যে। হলুদটা দিয়ে আবার একটু নেড়ে চেড়ে আবার ঢাকা দিয়ে রাখবো, তাহলে হলুদটা মিশে যাবে ভালো করে, চাল কুমড়োটা আলুটার মধ্যে হলুদটা ঢুকে যাবে, তো তাহলে আরও বেশ ভালো হবে। তো এখন দেখো পুরোই গলে গেছে, আর আমার এখন ফোড়ন দেওয়ার উপযোগী হয়ে গেছে। তো আমি এইবারে নামিয়ে নেব। এখন আমি আবার কড়াইটা ধুয়ে আমি বসিয়ে দিলাম। তেল দিয়ে কড়াইতে একটুখানি সর্ষের তেল দেবো। এই রান্নাটা কিন্তু সর্ষের তেলে হয়, কারণ এটা তো শুধু ফোড়নে লাগে তেলটা, তার জন্য আমি সর্ষের তেলে লঙ্কা চিড়ে দিলাম একটু। আর এখানে দিলাম হচ্ছে রাঁধুনি। রাঁধুনি ফোড়ন দিলে রাঁধুনির সেন্টটা খুব সুন্দর লাগে। অনেকে রাঁধুনি যারা পছন্দ না করে তারা গোটা জিরে দিলেও হবে।
গোটা জিরে দিতে পারে, সর্ষে দিতে পারে। তো এইবার আমি রাঁধুনি এই তেলটা, যে ফোড়নের তেলটা আমি তুলে রাখবো খানিকটা, কারণ আমি যদি কড়াইয়ের মধ্যে এই তরকারিটা পুরো ঢেলে দিই না, চারিদিকে ছিটকে যাবে, তেলটা উড়ে যাবে। তো আমি চাই না যে তেলটা উড়ে চলে যাক, ওর জন্য তেলটাকে আগে তুলে নিয়েছি তরকারির মধ্যে। এইবারে আমি অল্প অল্প করে তরকারিটা কড়াইয়ের মধ্যে ছাড়বো। তো প্রথমে এক চামচ দিয়ে নিলাম, এইবারে গামলা শুদ্ধই আমি ঢেলে দেবো। ব্যাস, আমার তরকারি প্রায় রান্না প্রায় কমপ্লিট হয়ে আসছে। কিন্তু আমি যে নুনটা আমার প্রথমে চেখে দেখিনি, নুনটা একটু কম ছিল, তো আবার একটুখানি নুনটা আমি অ্যাড করলাম এর সঙ্গে, যে তরকারির স্বাদটা পরিপূর্ণ হওয়ার জন্য। আর দেবো কি আমি এইসব তরকারিতে একটু চিনি না দিলে হয় না, তো এবার একটুখানি চিনি দেবো। চিনি নিয়ে নিলাম খানিকটা, মানে এক চামচ মতো, খুব বেশি না, যাতে মিষ্টি না হয়ে যায়। এই চাল কুমড়ো কিন্তু হালকা একটু টক টক থাকে, তো সেই টকটা যাতে টক ঝাল মিষ্টিটা যদি এক হয়ে যায় না, তরকারির স্বাদটা হাজার গুণ বেড়ে যায়। তো আবার একটু ঢাকা দিয়ে রাখলাম, কারণ চিনিটা যাতে মিলে যায় তরকারিটার সঙ্গে। আর দেখো তরকারিটা কত সুন্দর কালার এসেছে, দেখেছো তরকারিটা কত সুন্দর হয়েছে। তো বন্ধুরা, আমি যেভাবে রান্না করলাম এইভাবে রান্না করে তোমরাও একটু খেয়ে দেখো কেমন লাগে, অবশ্যই জানিও। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক কমেন্ট করে আর শেয়ার করে আমার পাশে থেকো। টাটা।